জীবনে অনেক জায়গায় অনেকবার আমি পেয়ারা মাখা খেয়েছি, তবে এটার মতো এত স্বাদ আমি অন্য কোনো পেয়ারা মাখাতে পাইনি। এই পেয়ারা মাখাতে শুধু কাসন্দি ইউজ করা হয়েছে এমনটা না, সাথে ছিল কাঁচামরিচ এবং তেঁতুলের টক। আর তেঁতুলের টকটা দেওয়ার কারণে পেয়ারা মাখার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। নদীর ধারে খুবই ছোট্ট একটা দোকান, আর এই দোকানের মধ্যে ছিল হরেক রকমের আচার, সাথে ছিল পেয়ারা মাখা। এখানকার প্রত্যেকটা আচার আমি একটু একটু করে টেস্ট করেছি, তার মধ্যে সবচাইতে বেস্ট লেগেছে আমার কাছে এই পেয়ারা মাখাটা। আর গ্রামের মানুষগুলো এতটা সহজ সরল হয়, এতটা মিশুক হয়, এখানে না আসলে হয়তো বা বুঝতাম না। প্রথমবার ওনার দোকানে এসেছি আমরা, আগে কখনোই দেখা হয়নি, কিন্তু উনি এত সুন্দর করে আমাদের সাথে কথা বলছিল, মনে হচ্ছিল উনি আমাদের অনেক পরিচিত। যাওয়ার পথে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, তাই ভেবেছিলাম যে একটু এই দোকানটাতে এসে বসে থাকি। তবে এই দোকানে আসার পর উনি এত সুন্দর করে কথা বলছিল এবং এত সুন্দর সুন্দর আচার ছিল ওনার দোকানে, এত সুন্দর একটা পেয়ারা মাখা ছিল, যার কারণে মনে হচ্ছিল যে আরও একটু সময় বসে যায় ওনার দোকানে। এই দোকানটা ব্রিজের একদম নিচে আর নদীর ধার ঘেঁষে দোকানটা করা হয়েছে। নদীর পাশে যেহেতু দোকানটা ছিল, যার কারণে এখানে কিন্তু খুবই সুন্দর একটা বাতাস ছিল, যেটা আমরা উপরে রাস্তায় দাঁড়িয়ে বাতাসটা পাচ্ছিলাম না। আর এই যে ব্রিজ থেকে নামার জন্য খুবই সরু একটা সিঁড়ি দেওয়া হয়েছে, এই সিঁড়ি দিয়ে নামার সময় আমার কিন্তু খুবই ভয় লাগছিল। যারা এখানে রেগুলার থাকে তাদের কাছে এটা অনেকটা ইজি হয়ে গেছে, বাট আমার কাছে খুবই ভয় লাগছিল, কেননা এখানে ধরার মতো কোনো সাপোর্ট ছিল না। আর আজকের ফুল ভিডিওটা কিন্তু আমার ভাই করে দিয়েছে। ও অনেক সুন্দর ভিডিও করতে পারে, আমার থেকেও অনেক ভালো করে ভিডিও করতে পারে। ওর কাছে আমি মাঝে মাঝে ভিডিও করা শিখি। আমার হাতে যে পাটগুলো দেখতে পাচ্ছেন, আমি লাইফে ফার্স্ট টাইম পাট এত কাছ থেকে দেখলাম, যার কারণে আমার খুবই ভালো লাগছিল। আমি হাত দিয়ে ভালো করে নেড়ে দেখছিলাম। ব্রিজের উপর থেকে নদীটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, আর আশেপাশের গ্রামগুলোকে দেখে মনে হচ্ছিল ছোটোবেলায় যে আমরা ড্রয়িং করতাম, অনেক সুন্দর করে ছোট ছোট গ্রাম আঁকতাম, ঠিক সেই রকম আমার কাছে মনে হচ্ছিল। এই ব্রিজটা কিন্তু অনেক বড় একটা ব্রিজ, আর পুরো ব্রিজটা আমরা কিন্তু হেঁটে হেঁটে পার হয়েছিলাম, যেহেতু আমাদের গাড়িটা নষ্ট হয়েছিল। ব্রিজের ওপারে গিয়ে আমাদের গাড়িটা ঠিক হয়ে যায়, আর আমরা তখন আবারও গাড়িতে উঠে আমাদের গন্তব্যে পৌঁছাই। আমাদের গাড়িটা ঠিক হতে মোটামুটি আধা ঘন্টা সময় লেগেছিল, আর ততক্ষণ আমরা এখানেই ছিলাম। আর নদীতে ছোট ছোট বাচ্চাগুলো খেলা করছিল, পাশে অনেকে গোসলও করছিল। আবার এখানে কিন্তু নদী থেকে বালু তোলা হচ্ছে। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। এই কয়েকদিন যাবৎ অনেকবার বৃষ্টিতে ভেজা হয়েছে, আর যার কারণে আমার ভয়েসটা শুনতে ততটাও ভালো লাগবে না। যারা আমাকে রেগুলার দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় আমার পাশে থাকবেন। আমার নেক্সট ভিডিওগুলো পেতে পেজটাতে ফলো করে রাখবেন আর সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।